এশিয়ার বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল মিরসরাই ইকোনমিক জোনের উন্নয়নের অংশ হিসেবে একটি মেরিন ড্রাইভ সড়ক নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এই সড়কটি মিরসরাই থেকে কক্সবাজার পর্যন্ত বিস্তৃত হবে এবং এটি দেশের উপকূলীয় অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটাবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে এটি বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়কগুলোর একটি হতে পারে। প্রকল্পের আওতায় মিরসরাই ইকোনমিক জোন এলাকায় প্রায় 19 কিলোমিটার ফাঁকা সড়ক নির্মিত হয়েছে, যার মধ্যে মেরিন ড্রাইভ সড়কও অন্তর্ভুক্ত। এই সড়কটি চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত উপকূলীয় অঞ্চলের সঙ্গে সংযোগ স্থাপন করবে, যা শিল্প, পর্যটন এবং আবাসন খাতে উন্নয়ন ঘটাবে। এই মেরিন ড্রাইভ সড়কটি 4 লেনের হবে এবং ভবিষ্যতে 6 লেনে উন্নীত করার পরিকল্পনা রয়েছে। সড়কটি সমুদ্রের জোয়ার রেখা থেকে 15 ফুট উচ্চতা নির্মিত হবে, যা উপকূলীয় অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করবে। এই প্রকল্পের মাধ্যমে মিরসরাই ইকোনমিক জোনের সঙ্গে দেশের অন্যান্য অর্থনৈতিক অঞ্চল ও পর্যটন কেন্দ্রগুলোর সংযোগ স্থাপন সহজ হবে, যা দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।